নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি original স্ট্রেঞ্জার 5K and 4K amplifier, যেই অ্যাম্পলিফায়ার হচ্ছে মার্কেটে সব থেকে ভালো অ্যাম্পলিফায়ার। কেন আমি বললাম, মার্কেটে যত অ্যাম্পলিফায়ার রয়েছে সব থেকে আমার মনে হয় বেস্ট অ্যাম্পলিফায়ার হচ্ছে এই স্ট্রেঞ্জার 5K, 4K, 3K, 2K, 1000, 700, 500, এই অ্যাম্পলিফায়ারগুলো স্ট্রেঞ্জারে কিন্তু সব থেকে বেশি মার্কেট করেছে। তো এক বন্ধুর যে 2 RCF base এবং 3 RCF mid রয়েছে, সেই বক্সের জন্য আমি কিন্তু এই দুটো অ্যাম্পলিফায়ার রেকমেন্ড করেছি। তো আসুন এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই অ্যাম্পলিফায়ারের মধ্যে কী কী ফিচার্স দিচ্ছে, কারণ এখন নতুন একটু আপডেট হয়েছে অ্যাম্পলিফায়ারটা। তো অবশ্যই বিস্তারিত ফুল ভিডিওটা দেখুন, তাহলে দুটো অ্যাম্পলিফায়ার সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন। আর একটা কথা বলি, স্ট্রেঞ্জারের এই অ্যাম্পলিফায়ার, এগুলোকে বলা হয় পাওয়ার অ্যাম্পলিফায়ার। তো এই পাওয়ার অ্যাম্পলিফায়ার কিন্তু আপনারা সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার কিন্তু 2 ওমসে ভালো পারফরমেন্স করে। 2 ওমসে মতলব একটা পার্টে আপনারা দেবেন 4টে স্পিকার, আর একটা পার্টে দেবেন 4টে স্পিকার। তো অনেক আমরা কি করি, বেস বাজাই, বেসের ক্ষেত্রে কি হয়, একটা পার্টে দুটো দিই, একটা পার্টে দুটো দিই, সেখানে 4 ওমসে কাজ করে। তো 4 ওমসে এই অ্যাম্পলিফায়ার কিন্তু অতটা ভালো পারফরমেন্স দেয় না, 2 ওমসে খুব মারাত্মক পারফরমেন্স দেয়। অর্থাৎ যারা যারা পাল্লা বাজায় দেখবেন, 4 পাল্লা দুটো বক্স, তাদের কিন্তু এই অ্যাম্পলিফায়ারে খুব ভালো রেজাল্ট হয়। আমি নিজে ইউজ করি, দুটো 4 পাল্লা বক্সে বাজাই, ভালো বাজে আমার 5K দিয়ে, বাট দুটো বেস যখন বাজাই অতটা ভালো বাজে না। কিন্তু তাও আমরা কি করি, এই অ্যাম্পলিফায়ার দিয়ে দুটো বেসকে বাজাই, কারণ এর অনেক কিছু ফ্যাসিলিটি আছে। সেটা সম্পূর্ণ জানতে গেলে আজকে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি যে স্ট্রেঞ্জার 5K এবং 4K-তে কী কী নতুন আপডেট ফিচার্স এসেছে। দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলি যে দেখুন SPB 5K লেখা আছে, আর এখানে কিন্তু সিগন্যাল লাইট রয়েছে, লাইন হাই রয়েছে, আর এখানে রয়েছে প্রোটেক্ট, আর এখানে রয়েছে টেম্পারেচার, এখানে রয়েছে চেক লাইট, আর এখানে রয়েছে পাওয়ার লাইট। তো এগুলো সিগন্যাল, আর এটা বাঁ দিকের পার্ট, এটা ডান দিকের পার্ট, অর্থাৎ ভলিউম এ ভলিউম বি, দুটো পার্টের মেশিন, ঠিক আছে। 2500 2500 লেখা আছে, দেখুন 2 × 2500 ওয়াট, কত ওমসে? 2 ওমসে। আমি যেটা একটু আগে আপনাদেরকে বলছিলাম যে 2 ওমসের জন্য খুব ভালো অ্যাম্পলিফায়ার কিন্তু এই স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো অপরদিকে যদি আমরা 4K-তে চলে যাই, দেখুন 4K-তে কিন্তু সেম, অর্থাৎ 5K-তে যা যা আছে, তবে এই যে পুশ সুইচ, এটা কিন্তু আগে একটা সুইচ করা ছিল আলাদা, এখন কিন্তু এটা অটোমেটিক করে দিয়েছে কোম্পানি থেকে। আর এখানে পিক লাইট জ্বালিয়ে যদি অ্যাম্পলিফায়ারকে রান করা হয় তবেই কিন্তু এই অ্যাম্পলিফায়ারের আসল মজা পাওয়া যায়, ঠিক আছে। পিক লাইট পর্যন্ত যেতে হয়, আর মাঝে একটা শিশি রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন অন অফ একটা সুইচ রয়েছে। 4K-তেও কিন্তু সেম জিনিস, ঠিক আছে, কোনো চেঞ্জ নেই। তো আমি যে বন্ধুকে দিয়েছিলাম তার মিড 3 মিড দুটো বাজানোর জন্য কিন্তু আমি এই 4K অ্যাম্পলিফায়ারটা দিয়েছি, কারণ সেখানে 700 ওয়াটের 3টে করে স্পিকার ছিল আর একটা করে টুইটার ছিল। আর এখানে 5K-তে আমি দিয়েছিলাম দুটো বেসের জন্য, যেখানে কিন্তু রয়েছিল কি বলুন তো 1500 ওয়াটের দুটো করে স্পিকার, এই পার্টে দুটো স্পিকার, এই পার্টে দুটো স্পিকার, অর্থাৎ 4 ওমসে রান করছিল। তো সামনেটা আশা করি বুঝতে পেরেছেন, সামনের মধ্যে এমন কিছু নেই। আর পেছনে কী কী অপশন চেঞ্জ হয়েছে সেটা আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি।
তো আমি চলে এসেছি স্ট্রেঞ্জার 5K পেছনে। দেখুন এখানে কিন্তু এদিকে একটা এদিকে একটা, দুটো পার্টে দুটো কিন্তু খুব সুন্দর ফ্যান লাগানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্পিকার টার্মিনাল কিন্তু দুটো চ্যানেলের দুটো রয়েছে, ডাবল ডাবল, দুটো ব্ল্যাক দুটো রেড। ওকে, আর এখানে দেখুন একটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে, LPF A LPF B, ঠিক আছে। এখানে কি হচ্ছে লো পাস ফিল্টার, LPF মানে হচ্ছে লো পাস ফিল্টার, অর্থাৎ এটা চালালে আপনারা বুঝতে পারবেন লো পাস ফিল্টারটা যদি অন করা থাকে তাহলে কি হবে না, এর কিন্তু বেস হবে, ঠিক আছে, অর্থাৎ এর ওয়েট বেড়ে যাবে। আর যদি আপনারা এটাকে মিডের মতো কাজ করেন, একদম বেসটা কাট হয়ে যাবে, তাহলে এটাকে অফ করে দেবেন, ঠিক আছে। এই সুইচটা কিন্তু কাজ আছে, লো পাস ফিল্টার, এটা নতুন দিয়েছে, যাদের যাদের পুরনো অ্যাম্পলিফায়ার তাদের ক্ষেত্রে কিন্তু এই সুইচটা নেই। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে তো দেখতে পাচ্ছেন P38 socket, আর এটা হাই গেইন বুস্টিং দুটো দিয়েছে। আর এখানে কিন্তু মডেল নাম্বার একটা কিন্তু স্টিকার রয়েছে। আর অরিজিনাল হলে পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন, আগে এটা কিন্তু না, আগে জ্যাক ছিল না, এটা একটা জ্যাক কানেক্টার লাগাতে হবে। পাওয়ার কেবল কিন্তু খুব মজবুত, তবে অরিজিনাল কিন্তু এই ফিচার্সগুলো এবং এই স্টিকারটা স্ক্যান করলে অরিজিনাল কিন্তু স্ট্রেঞ্জারের ওয়েবসাইট খুলে যাবে। এই কয়েকটা বিষয় কিন্তু আপনারা দেখে কিনবেন, ঠিক আছে। স্ট্রেঞ্জার মেশিন কিন্তু মার্কেটে প্রচুর ডুপ্লিকেট আছে, খুব সাবধান সতর্কে কিনবেন। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর চলে যাই আমি ফোরকের পেছনটাতে। ফোরকের পেছনটাতে একদম সেম, কোনো কিছু চেঞ্জেস নেই, ঠিক আছে, একদম সেম আছে। আর একটা সুইচের কথা বলতে ভুলে গেছি, এটা সিবি সুইচ। যদি স্পিকারের কোনো প্রবলেম হয় বা ওভারলোড মারে বা যে কোনো প্রোটেক্ট যদি চলে যায়, তো সেই ক্ষেত্রে কি হয়, এই সিবি সুইচটা কিন্তু অনেক সময় উঠে যায়। এটা ভালো প্রোটেকশন একটা, তখন সেই সমস্যাটা সমাধান করে তারপর আপনারা সাউন্ডটা কমিয়ে বা মেশিনটাকে অফ করে রাখবেন কিছুক্ষণ, তারপর মেশিনটাকে অন করে এই সুইচটাকে প্রেস করে দেবেন, তারপর আপনার অটোমেটিক মোডে আবার চলে আসবে অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো এই দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু আমি এক বন্ধুর জন্য এনেছি, খুবই ভালো কোয়ালিটির অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অরিজিনাল স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ আমি একমাত্র অরিজিনাল বিক্রি করি, কোনো ডুপ্লিকেট মেশিন পাবেন না আমার কাছে। কারণ স্ট্রেঞ্জার কোম্পানির যে অথরাইজ অফিস কলকাতা, সেখান থেকে ডাইরেক্টলি আমার কাছে কিন্তু প্রোডাক্ট আসে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার 4K এবং স্ট্রেঞ্জার 5K দুটি অ্যাম্পলিফায়ার কিন্তু খুবই সুন্দর আর খুব ভালো, এগুলো ইউজেবল, আপনারা নিতে পারেন। প্রথম প্রথম যারা ব্যবসা করছেন, আমার মনে হয় তারা স্ট্রেঞ্জার, আউজা এই ধরনের অ্যাম্পলিফায়ার দিয়ে ব্যবসা শুরু করুন, তাতে আপনাদের এক্সপিরিয়েন্সও বাড়বে এবং সেটা আপনার সুরক্ষিত থাকবে এবং বিভিন্ন জায়গায় আপনারা ফিল্ডে ভাড়া খাটতে পারবেন। এখন একটা ব্যাপার হচ্ছে ভোল্টেজ প্রোটেকশন, কারণ এই অ্যাম্পলিফায়ার একমাত্র 150 ভোল্টেজ আছে, 160 ভোল্টেজ আছে, সেই জায়গায় আপনি ভাড়া ফিল্ডে ভাড়া খেটে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আদার্স যদি কোনো অ্যাম্পলিফায়ার হয় তাহলে কিন্তু আপনি ভাড়া খাটতে পারবেন না। যদি সে করি হয় তাকে 200-র উপরে অ্যাপ্রক্স ভোল্টেজ দিতে হবে, নাহলে কিন্তু সেই অ্যাম্পলিফায়ার চলবেই না, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গ্রুপে শেয়ার করবেন। আর যদি প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর মধ্যে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। 4K দাম কত, 5K দাম কত আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, কারণ ভিডিওর মধ্যে কোনো দাম শেয়ার করি না। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাথে দুটো হাইস আছে। টুইটারটা 550 বা 750 দিলে বেটার হতো, তো অসুবিধা কিছু নেই, আমি প্রয়োজনে চেঞ্জ করে দেবো। আমি প্রথমে 450 দিয়ে দেখছি কীরকম রেজাল্ট আছে, কারণ 450 যে টুইটারটা দিচ্ছি তার কিন্তু দাসরা কোম্পানির বেটার রেজাল্ট আছে। দেখছি আমি সাউন্ড বাজাবো, তারপর কিন্তু প্রয়োজন হলে আরও টুইটার দেবো, বলতে ওপরে র্যাক বা দুটো করে দিলেই তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে সাউন্ডটা। তো যাই হোক, ওপরের যে দুটো মিড দেওয়া রয়েছে এতে কিন্তু মানে সেট আপটাকে দুটো পার্টে বাজানো যায়। আমি পরপর আপনাদেরকে ভিডিও দেবো, ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেলস জানতে পারবেন। দুটো পার্টে কীরকম, বেসটাকে একটা অ্যাম্পলিফায়ার দিয়ে পুরো বেসে বাঁধা যাবে, অনলি ভোকাল, ভোকাল বন্ধ করে অনলি বেস, আর মিডটাকে ভোকালটা কমিয়ে এটাকে স্ট্রোক করে একদম মিড ফ্রিকোয়েন্সি বাড়িয়ে এটাকে সেটিং করলে এটা পুরো মিড দেবে, সাথে বেসও দেবে। পাঞ্চ করে সাউন্ডকে যদি বাজানো হয় তাহলে সেটা কোয়ালিটিফুল হয়। আমি যদি বেস মিড একই লেভেলে একই সাউন্ডে বাজাই তাহলে কোয়ালিটি আসবে না। তার সাথে টুইটার যে দুটো থাকছে, যে বন্ধু নিয়েছেন উনি দুটো মেশিন দিয়ে টুইটারটা বাজাবেন, নেটওয়ার্ক বোর্ড দিয়ে আমি একসাথে দিয়ে দেবো। কিন্তু টুইটার দুটোকেও আলাদা একটা ছোটো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাতে হয়, সেটা বাজানো হবে যখন দুটো র্যাক করে নেবে, ওই দুটো র্যাকের সাথে টুইটার দুটো দিয়ে আলাদা করে বাজানো হবে। সেই জন্য আমি টুইটারে আলাদা তার বের করে রাখছি পেছনে। তো যাই হোক, এই সেট আপটা আমার দোকানে তৈরি হয়েছে। 2 RCF 18 ইঞ্চি, 3 মিড 15 ইঞ্চি। যদি আপনারা এই ধরনের সেট আপ করতে চান তাহলে ডিরেক্টলি আমার দোকানে চলে আসতে পারেন, ঠিক আছে। আর দোকানের টাইম টেবিলটা আমি এখন রেডি করিনি, আপনাদেরকে বলে দেবো। আর ফোন অযথা করবেন না, যাদের প্রয়োজন, যারা বানাতে চান অরিজিনালি তারাই কিন্তু ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে টোটাল বাজেট শেয়ার করব। আর এই সেট আপটা রেডি হয়ে যাক, ফুল বাজেট কত পড়বে এখনও আমি হিসেব কমপ্লিট করিনি, তো ফুল সেট আপের হিসাবের একটা আলাদা ভিডিও বানিয়ে।